ধমনী থেকে নিংড়ে বেরোবে cholesterol, ভোগাবে না হৃদরোগ। কি এমন পানীয় যেটা পান করলে এটা সম্ভব হবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। বর্তমানে আমাদের দেশের যা অবস্থা, প্রতি পাঁচজনের মধ্যে একজন কিন্তু cholesterol এর সমস্যায় ভুগছে। আর এই দেহে যখন cholesterol মানে ldl cholesterol বা খারাপ cholesterol এর মাত্রা বাড়ে, তা কিন্তু কি হয়, চর্বি হিসাবে আমাদের রক্তনালীতে জমতে শুরু করে, যার ফলে রক্তনালী সংকুচিত হয়ে যায়, রক্ত প্রবাহে বাধাপ্রাপ্ত হয়, যা কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। এর কিছু কারণ তো রয়েইছে, অনিয়মিত খাদ্যাভ্যাস, অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং শরীরচর্চা না করা কিন্তু এর একটা কারণ বলা যায়। তাই শুধু ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেলেই হবে না, তোমাদের ডায়েটের দিকেও কিন্তু নজর দেওয়া জরুরি। আজকে আমি কয়েকটা পানীয় তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো যদি তোমরা তোমাদের ডায়েটে রাখতে পারো তাহলে কিন্তু এই খারাপ cholesterol বা এলডিএল এর মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবে। কি সেই পানীয়, চলো জেনে নিই। প্রথমেই যে পানীয়র কথা বলবো সেটা হলো গ্রিন টি। গ্রিন টিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের খারাপ cholesterol বা এলডিএলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যার ফলে হৃৎপিণ্ডও থাকে সুস্থ। এছাড়া এই গ্রিন টি কী করে, আমাদের শরীরে মেটাবলিজম বাড়িয়ে দিতে সাহায্য করে, যার ফলে কিন্তু ওজনও থাকে নিয়ন্ত্রণে। তাই এখন থেকে কিন্তু তোমরা তোমাদের ডায়েটে গ্রিন টিকে অবশ্যই অ্যাড করে নেবে। টমেটো রসে থাকে লাইকোপিন নামক এক প্রকার যৌগ। টমেটো যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ cholesterol বা এলডিএলকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এছাড়া cholesterol কমানোর জন্য যে ফাইবার বা নিয়াসিন প্রয়োজন হয় সেটা কিন্তু প্রচুর পরিমাণে থাকে এই টমেটোতে। তাই তোমরা তোমাদের ডায়েটে টমেটো অবশ্যই অ্যাড করবে।
আমলকির রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, সেই সঙ্গে শরীরে প্রদাহ কমায়, cholesterol কমাতেও সাহায্য করে। আমলকি শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রাও বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে। প্রতিদিন আমলকির রস পান করলে cholesterol নিয়ন্ত্রণে থাকে। এবার যে পানীয়র কথা বলবো সেটা হলো মেথি ভেজানো জল। মেথি বীজে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে, যা cholesterol কে অন্ত্রে আটকে যেতে বাধা দেয়। একই সঙ্গে এতে রয়েছে স্যাপোনিনও, যা এলডিএল cholesterol এর মাত্রা কমাতে সাহায্য করে। মেথি বীজ সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেই জল পান করলে cholesterol নিয়ন্ত্রণে থাকে। এবার আসি ধনে বীজ ভেজানো জলের কথায়। ধনে বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় তেলে ভরপুর, যা বিপাক ক্রিয়ায় সাহায্য করে। এই বীজ মিশ্রিত জল cholesterol এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে।
রসুনে অ্যালিসিন নামক একটি উপাদান রয়েছে যা খারাপ cholesterol কমাতে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এক থেকে দুটি রসুনের কোয়া জলে ফুটিয়ে নিতে হবে অথবা থেতো করে হালকা গরম জল মিশিয়ে সেটা পান করতে পারো। সকালে এই পানীয় খেলে cholesterol এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে।
আজকে আমি যে স্বাস্থ্যকর পানীয়গুলি শেয়ার করলাম সেগুলো কিন্তু তোমাদের সীমিত পরিমাণে পান করতে হবে, সেই বিষয়টা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এছাড়া স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শরীরচর্চা করা কিন্তু তোমাদের রুটিনে অবশ্যই অ্যাড করে নিতে হবে। আর cholesterol বাড়লে এইসব পানীয় তো নেবেই, তার পাশাপাশি কিন্তু তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবে এবং প্রয়োজন হলে ওষুধও খাবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।